উঠলেই তো কমুজে ধরে না রে, বয়ান বন্ধ কইরা হের বিষয়ে বয়ান হবে পাঁচ মিনিট। জোরে বলেন না কে? আল্লাহকে রাজি করার বড্ড প্রয়োজন। আল্লাহকে খুশি করলে ফায়দা বান্দার বেশি, নির্দিষ্ট কোনো সময়ের জন্য ফায়দা হয় বিষয়টা এমন নয়। আল্লাহকে রাজি করতে পারলে দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই কল্যাণকামী হওয়া যায়। এই জন্য তো আল্লাহ পাক বলছেন, চলার পথে তুই বন্ধু বানাও আমি আল্লাহরে। কাকে? আল্লাহকে। আল্লাহর পরে রসুলকে। আল্লাহ এবং রসুলের পরে আল্লাহ এবং রসুলকে যারা মানে, এদের কমান্ড মেনে যারা চলে, এই সমস্ত উলুল আমার, এদেরকে তুই চলার পথে বন্ধু বানাও। এক নম্বরে আল্লাহকে, দুই নম্বর রসুলকে। আল্লাহ এবং রসুলের পরে এদেরকে যারা মানে, এদেরকে চলার পথে বন্ধু বানাইতে পারলে ফায়দা আছে না নাই? উপকার আছে না নাই? এই উনি উঠলো কেন? কই যান? মাহফিল শেষ? শুনেন, মাহফিলে আসছেন, সোজা বসে থাকবেন, খারাপ লাগলে শুয়ে যাবেন, লেকিন উঠা যাবে না। ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? লং টাইম কথা আমি কোথাও বলি না, যতক্ষণ বলবো একটু ধৈর্য সহকারে বসবেন, শুনবেন, দোয়া দিয়া বাড়ি যাবেন। বলি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওই যে আমাদের কুমিল্লার একজন হুজুর আছে, মুস্তাক ফয়েজি হুজুর, নাম শুনছেন না আপনারা? মুরব্বী মুরব্বী হুজুর চিনেন তো? সোনামণি সোনামণি বুঝছে না, ঠিক কি না? হুজুরের নাম জানে না, কিন্তু মুরব্বী হুজুর কইলে চিনে, ঠিক কিনা? উনি বয়ানে বসলে বলে, আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে, বসা থেকে চাইলে শোয়া যাবে, মাগার এখান থেকে উঠা যাবে না। আমরা ওই চিন্তা নিয়ে বসি, ক্লান্ত হয়ে গেলে শুয়ে যাব, মাগার উঠা যাব না। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সব ভাইকে তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। শুনেন, গত দুই একদিন ধরেই আমার বুকে মনে হয় কফ জমে গেছে, ডিস্টার্বও করে বয়ানের সময়। কিন্তু এরপরেও আমি যদি এখন বলি যে আমার সমস্যা আছে, তিন দিন মাহফিল ক্যান্সেল করে দিলাম, এদের অবস্থাটা যে কি হবে এটা আমি ভালো করেই জানি।
এই জন্য গত যত বছরগুলোতে প্রোগ্রাম রাখছি, কোনো প্রোগ্রাম রাইখা যাই নাই এমন কলঙ্কের কোনো দাগ নাই। তো মৃত্যু পর্যন্ত নামের পাশে এই কলঙ্কের দাগ যাতে না লাগুক, ট্রাই করি, চেষ্টা করি। কারণ এমন এক পরিবারে জন্ম নিয়েছি, আমরা সবাই আলেম, আলহামদুলিল্লাহ। দাদাও ছিলেন আমার উপজেলার, অহংকারের জন্য বলছি না, দাদা ছিলেন আমার উপজেলার সর্বপ্রথম টাইটেল পাস। যখন ওই এলাকায় টাইটেল পাস পর্যন্ত পড়ুয়া কোনো আলেম নাই। এরপরে বাবা, বাবা আলেম, বাবার পরে আমরা তিন ভাই, তিন ভাই মাদ্রাসার লাইনে আলেম, আলহামদুলিল্লাহ। আমরাও নিয়ত করছি আমাদের সন্তান ইন ফিউচারে যা আসবে সব ইলমুদ্দিনের লাইনের একজন আলেম বানাবো ইনশাআল্লাহ। এই জন্য বাবা আমাকে ওসিয়ত করেছেন, জীবনে কোনোদিন কোনো মানুষের সাথে ওয়াদা কইরা ওই প্রোগ্রাম মিস করো না। একটা প্রোগ্রাম সাজাতে অনেক কষ্ট, এটা আমি জানি, এই জন্য এটা আমি করিও না। অসুস্থ হয়ে গেলেও এমন প্রোগ্রাম হয়েছে গলা ভাঙ্গা বৈশা গেছে একদম, কথাই বলতে পারছি না, এরপরে উপস্থিত হয়েছি। অন্তত পক্ষে এই মানুষগুলো যাতে বলতে পারে হুজুরের দাওয়াত দিছি আমরা, হুজুর আসছে। এই জন্য যতক্ষণ পারি যেভাবে পারি একটু বসবেন না চলে যাবেন, বসবেন না চলে যাবেন। আল্লাহ আখিরি মুনাজাত দিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন। কারা কারা আমরা মুনাজাত দিয়ে বাড়ি যাব? মুনাজাত দিয়ে বাড়ি যাব, হাত নাড়ান। আর মুনাজাত না দিয়ে তো বাড়ি যাওয়ার কায়দাই নাই, উঠলেই তো কমুজে ধরে রে, বয়ান বন্ধ করে হের বিষয়ে বয়ান হবে পাঁচ মিনিট। আল্লাহ তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। রাগ করছেন আপনারা? কষ্ট পেয়েছেন নাকি? পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, আর জোরে চিল্লায় আল্লাহু আকবার। আমি খুতবাতে সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কোন সূরা? সবাই বলতে হবে কোন সূরা? সূরাতুল মুজাদালা, মিম, জিম, আলিফ, দাল, লাম, তা। হরফ কয়টা? ছয়টা। কয়টা বলেন না কয়টা? যদি জবান দিয়ে খালি একবার বের করছেন, একবার বের করছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় ষাটটা নেকি দিয়ে দিবে।
তাহলে বললো অসুবিধা কি? যেখানে নেকি, যেখানে লাভ, আমি তো আমি তো এটা বেশি বেশি বলবো। সূরার নাম কি? মুজাদালা। কয় নাম্বার আয়াত? কয় নাম্বার? আল্লাহ পাক শুধুমাত্র একজন সাহাবীকে কেন্দ্র করে ইন ফিউচারে যত এই পৃথিবীতে ওই সাহাবীর অনুসরণকারী বান্দা আসবে এবং গত হয়েছে ওই সাহাবীর আগে, এই সমস্ত এই ক্যাটাগরির মানুষদের উদ্দেশ্য করে আল্লাহ পাক নবীর উপরে সূরাতুল মুজাদালার এই বাইশ নম্বর আয়াত নাজিল করেছে। কয়জনকে উদ্দেশ্য করে? সবাই বলতে হবে, কয়জন? ওরি সুবহানাল্লাহ বিহামদি। একজনকে উদ্দেশ্য করে পুরো আয়াতের মানে তার দাম কম না বেশি? কম না বেশি? তার দাম বেশি বলেই আল্লাহ পাক তার উপরে কেন্দ্র করে পুরো আয়াতটাই নাজিল করছেন। এবং তার আগে যত গত হয়েছে, তার পরবর্তী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সমস্ত মানুষের যাদের ক্যাটাগরি ওই সাহাবীর সাথে মিলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাজি হয়ে সন্তুষ্ট হয়ে এই আয়াতটাকে নাজিল করেছেন। আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, ও নবী আমার, ওয়ালা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি যেই বান্দারা পরিপূর্ণ ঈমান এনে নিল আপনি এদের পাবেন না। আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনলো, আল্লাহ পাক বলেন আপনি এদের পাবেন না। বলে কোন জায়গায় পাওয়া যাবে না? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে যদি কাফের দাঁড়ায় যায়, ওই কাফেরটা হলো তোর বাবা, যদি ওই বাবাই সামনে দাঁড়ায় যায়। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তাকায় দেখবে তার ভাই দাঁড়ায় আছে, আপন ভাই, কিন্তু ভাই কালেমা পড়ে মুসলমান হয় নাই।
তিন নম্বরে যদি তার সামনে তার নিজের ছেলে যদি সামনে দাঁড়ায় যায়, ও দেখবে ওই ছেলে কালেমা পড়ে মুসলমান হয় নাই, কাফের হওয়ার কারণে যুদ্ধের ময়দানে যাবে, তার সামনে কাফের বাবা অথবা কাফের ভাই অথবা কাফের সন্তান যদি সামনে দাঁড়ায় যায়, আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি দেখবেন এরা কাফের বাবার সামনে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়, কাফের বাবারেও প্রায়োরিটি দেয় না, কাফের ছেলেরেও প্রায়োরিটি দেয় না, কাফের সন্তানের প্রায়োরিটি দেয় না, ভাইয়ের প্রায়োরিটি দেয় না, এরা একজনের প্রায়োরিটি দেয়, চিল্লা বলো তার না। কারে প্রায়োরিটি দেয়? সামনে দাঁড়ায় গেল কাফের বাবা, অথবা তাকায়া দেখে সামনে আছে তার ভাই, অথবা সামনে দাঁড়ায় আছে তার একটা সন্তান, সন্তান দাঁড়ায় যাওয়ার পরেও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ও চিন্তা ভাবনা করে, আমার রব হলো আল্লাহ, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নামতে পারি না, আমি আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি আমার ছেলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি যুদ্ধের ময়দানে আমার সহোদর ভাই, আমার আপন বাবার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারি, কিন্তু আমার কালেমাকে প্রায়োরিটি না দিয়া, আমার আল্লাহকে প্রায়োরিটি না দিয়া যুদ্ধের ময়দানে থাকতে পারি না। তাহলে প্রায়োরিটি দেয় কারে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম। যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে আবাআহুম, তাদের আব্বা অথবা দাদা অথবা দাদার বাবা অথবা দাদার বাবার বাবা, বুঝেন নাই, যদি সামনে দাঁড়ায় যায়, এরপরেও তরবারি নিয়ে দাঁড়ায় আসি, কাফের হইলে আপনি যদি তরবারি উঠান, আমিও আপনার উপরে তরবারি উঠাবো, আপনাকে প্রায়োরিটি দিব না, আল্লাহকে প্রায়োরিটি দিব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। শুধু তাই না, এরপরে আল্লাহ পাক বলছেন শুধু আবা আহুম এমন নয়, আবনা আহুম, তার ছেলে অথবা ছেলের ছেলে অথবা ছেলের ছেলের ছেলে যদি সামনে দাঁড়ায়, এরপরেও তাদের বিরুদ্ধে যদি এরা তরবারি ধরে, সেও তরবারি ধরবে। প্রায়োরিটি দিবে কারে? আল্লাহর দিবে। এরপরে তার সামনে ভাই, ইখওয়ানাহুম, ভাইয়ের ভাই, এরপরে ভাইয়ের ভাই, আবার ভাইয়ের ভাই, যত ধরনের ভাই হোক, যত ত ভাই, চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই আছে না নাই, এরকম ভাই যদি সামনে দাঁড়ায়, ও যদি তরবারি ধরে, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তরবারি ধরবে। ভাইকে প্রায়োরিটি না, আল্লাহকে প্রায়োরিটি দেবে। আল্লাহ পাক এরপরে বলছেন আশিরাতাহুম, এরপরে প্রথমত বাবা, এরপরে ভাই, এরপরে ছেলে, এরপরে আশিরতাহুম, তার আত্মীয় স্বজন, জ্যাঠা থাকতে পারে, খালু থাকতে পারে, এরকম যত আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আছে, এই ক্লোজ রিলেটিভদের মধ্যে সামনে যদি দাঁড়ায়, ও যদি তরবারি নেয়, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সে তরবারি ধরবে, তার আত্মীয় স্বজনকে প্রায়োরিটি দিবে না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না, আর একটু আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ। এই কেউ কি এর এক নাম্বার মাত্রই শুরু হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন আপনি পাবেন না এদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের আব্বা আম্মাকে প্রায়োরিটি দিয়া আল্লাহকে প্রায়োরিটি না দেয়, এমন হালতে এদেরকে পাবেন না। এবার আসেন, আল্লাহ পাক বলছেন কার কাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন। নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, হিজরত করে মদিনায়। মদিনায় আসার পরে হিজরি দ্বিতীয় সনে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উপরে রমাদানের রোজা ফরজ করেছেন। কয় সনে? সবাই বলেন না, হিজরি কয় সনে? দ্বিতীয় সন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক প্রত্যেকটা মুমিনের উপরে, প্রত্যেকটা সাহাবীর উপরে, নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। এবং আল্লাহ পাক জানাইছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে সামনে চলতেছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের এক অথবা দুই তারিখে যেই রমজানে রোজা রাখবো, ইফতারের আগে যেই যে আয়াত তিলাওয়াত করে এবং সাহারির আগে যে আয়াত তিলাওয়াত করে, রমজানে যে আয়াত বেশি বেশি তিলাওয়াত করে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই যে আয়াত আল্লাহ পাক নবীর উপর নাজিল করেছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে। নাজিল হওয়ার পরে আপনারাই বলেন, মার্চের দুই তারিখ যদি রমজান শুরু হয়, প্রথম দুই দিন রোজা রাখতে একটু কষ্ট হবে না? সবাই বলেন না। স্বাভাবিক ব্যাপার হলো রমজান যখন আসে আপনি সারাদিন খান, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, দেখবেন পেটে ঝামেলা হয়, গ্যাস্ট্রিকের প্রবলেমটা প্রথম এক দুই দিন একটু করে, এরপরে যখন স্বাভাবিক নিয়মে চলে আসে তখন রমজানের রোজা রাখতে অটোমেটিক কোনো সমস্যা নাই, ইজি, একদম ইজি, ঠিক কিনা? আবার তিরিশ দিন পরে আপনি দিনে খান নাই, তিরিশ দিন পরে হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ সব, হঠাৎ করে তিরিশ দিন পরে আবার চালু, তখন দেখবেন কিরে দিনের বেলা খাইতে মন চায় না। মাঝে মাঝে এমন হয় ঈদের পরের দিনে, এই তুমি উঠছো কেন, হ্যাঁ উঠছো কেন, আর বল, রমজানের তিরিশ দিনের পরে মাঝে মাঝে এমন মনে হয়, ঈদের এক দুই দিন পরেও আমার মনে হয় যে মনে হয় খাবার দাবার, আরে মনে হয় রোজা, ঠিক কিনা? এমন মনে হয় কিনা? মনে হয় রোজা, মনে হয় রোজা। এই একটা ভয় অন্তরের মধ্যে থাকে। জীবনের প্রথম সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরেও নাজিল হয়েছিল। সাহাবায়ে কেরাম রোজা রাখলেন। হঠাৎ করে নবী একদিন বললেন, নবীর কাছে চিঠি পাঠানো হলো, কাফেররা মক্কা থেকে সব আসতে হলো বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য। অনেকটা পায়ে পড়ে, পায়ে পড়ে ঝগড়া করে আসেন না? দেখবেন আমাদের সমাজে আছে, বাজারের মধ্যে গেছেন, আপনি ঝগড়া করা মানুষ না, কিন্তু সে ঝগড়া করা মানুষ। হ্যাঁ, যেমনি হোক আপনার সাথে ঝগড়া মগড়া কইরা আপনার গালি গালাজ করে বাড়ি যাবে। এমন স্বভাবের, এমন দুশ্চরিত্রের মানুষ সমাজে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে। দেখবেন বাজারে গেছেন, আপনি ঝগড়া করার মানুষ না, আপনার পায়ে পড়ে ঝগড়া করেন। মক্কাতে থেকে আবু জাহাল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা দেখে নবী তো মদিনায় যাওয়ার পরে এরা সবাই তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। পড়বেন আল্লাহু আকবার। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, নবীকে স্বাগতম জানাচ্ছে, welcome, আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, আপনার যত সাহায্য লাগবে আমরা সব সাহায্য করতে রাজি। সুন্দর করে welcome জানালেন, স্বাগতম জানালেন। নবীর হাতে দলে দলে মানুষগুলো আসছে, কালেমা পড়ছে, মুসলমান হচ্ছে। মক্কায় তো নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই? বন্ধু না শত্রু? কথা বলে না, বন্ধু না শত্রু? ওতবা নবীর বন্ধু না শত্রু? সাইবা নবীর বন্ধু না শত্রু? ওয়ালিদ ইবনে মুগিরা নবীর দুশ্মন না বন্ধু? জোরে বলেন না, জোরে বলেন না। ঠিক তদ্রূপ ভাবে ইসকন বাংলাদেশের মুসলমানদের বন্ধু না শত্রু? ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু? মনে রাখবা, মৃত্যু পর্যন্ত কোন হিন্দু কোন মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা? এরা বন্ধু হতে পারে না। দেখবেন দেখবেন মাঝে মাঝে আইসা গায়ে ঘেসে, মনে রাখবেন ডাল মে কুচ কালা হে, এখানে ঝামেলা একটা আছে। গত স্বৈরাচার থাকা অবস্থায় ভারতের সাথে সম্পর্ক অনেক ভালো, ইলিশ দেওয়ার বেলায় আছে, আর এরা আছে হলো কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবাইয়া দেওয়া যায়। এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফাট, ভিতরে উপর দিয়া কয়, আরে তোরা বন্ধু, আমার বন্ধু দেশ, পাশের দেশ। আরে মগায় কয় কি, হিন্দু জীবনেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে? একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে? পারে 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 পারে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না। নিষেধ কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আল্লাহ পাক করেছেন। এই জন্য বন্ধু বানাবেন মুসলমানকে। তাই যুবকেরা যারা স্কুলে কলেজে পড়ো, স্কুলে যাওয়ার পরে বন্ধু বানাবা, তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও, খ্রিস্টান বন্ধুকে আপন মনে করো না, হিন্দু বন্ধুকে আপন মনে করো না, একজন মুসলিম বন্ধুকে বন্ধু বানায় অগ্রগামী হও। অন্তত পক্ষে জীবনে কোনো উপকার না করতে পারলেও সে তোমার ক্ষতি করবে। এজন্য বন্ধুকে মুসলিম না হিন্দু, নবীজির দুশ্মন আবু জাহাল, উতবা, সাহেবা নবীজির দুশ্মন, নবীজির শত্রু। মনে মনে ভাবে মদিনায় তারা তাড়াইলাম, মনে করছি মদিনায় যাওয়ার পরে লোক টোক মনে হয় তার পাশে থাকবে না। ওমা, যাওয়ার পরে দেখি সব দিক কালেমা পরে মুসলমান হয়, দল দিখালি দিন দিন বড় হয়। আবু জাহালের মাথা গরম, এক হাজার সৈন্য নিয়ে আসলেন বদরের প্রান্তরে, মদিনা থেকে সত্তর মাইল। কয় মাইল? মদিনা থেকে সত্তর মাইল দূরে বদর নামক প্রান্তরে এক হাজার আইসা নবীর কাছে চিঠি পাঠাইছে, হাই মোহাম্মদ, পারলে তোমার যত দলবল আছে এগুলা নিয়ে আসো, অস্ত্র নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসো, ওট নিয়ে আসো, পারলে আসো, যদি পারো তাহলে তোমার সাথে আমাদের আজকে যুদ্ধ হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন যখন এটা পেয়ে গেলেন, আমার মায়া নবী চিন্তায় পড়ে গেলেন। মায়ার নবীর মনে বড় চিন্তা, সাহাবায়ে কেরামকে যদি আমি বলি, এই সাহাবায়ে কেরামেরা বদরে যাওয়া লাগবে, বদরের মধ্যে যাওয়ার পরে এরা তাকায়া দেখবে এদের বাবা দাঁড়ানো অথবা ছেলে দাঁড়ানো অথবা ভাই দাঁড়ানো। সদ্য মক্কা থেকে হিজরত করে মদিনায় এরা আসলেন, মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এখনো বাবার কথা মনের মধ্যে মনে পড়ে, দাদার কথাও মনে আছে, নিজের ছেলের কথাও মনে আছে, ভাইয়ের কথা মনে আছে, আত্মীয়ের কথা মনে আছে।
মায়ার নবী চিন্তা করে এদেরকে যদি আমি বলি বদরে যাওয়া লাগবে, বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, দাদার বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করা লাগবে, তোমাদের ভাইয়ের বিরুদ্ধে তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। এই কথা বলার পরে যদি আমার উম্মতেরা রাজি না হয়ে যদি আমি নবীরে জানা দেয়, ও নবী আমার, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করার জন্য বদরে যান, আমরা যুদ্ধ করার জন্য বদরের ময়দানে যেতে পারি না। নবীর চিন্তা কেমনে আসলো? আল্লাহ পাক তো নবীরে আগেই জানা দিয়েছে। হযরতে মূসা নবীর উম্মতের নাম হলো বানি ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বানি ইসরাইলে আসমান থেকে অনেকগুলা নিয়ামত আমার মাওলা দিয়ে দিলেন। এমন কোন বড় বড় নিয়ামত নাই যে আমার মাওলা বনি ইসরাইলে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বনি ইসরাইলে পর্যন্ত আমার মাওলা খাবার খাওয়াইলেন। ওই বনি ইসরাইলকে আল্লাহ পাক হযরতে মূসা নবীর সঙ্গে করে লইয়া বারোটা রাস্তা নীল নদে বানায়া দিল। ফেরাউন মারার জন্য দৌড়ায়, ফেরাউন তো মারতে পারে নাই, বরং মুসা নবী আসলেন, আল্লাহ পাক নবীরে আদেশ দিয়া দিলেন লাঠি দিয়ে আঘাত করে দেন। সঙ্গে সঙ্গে আঘাত করলো, বারোটা রুট নীল নদের মধ্যে হয়ে যায়। বনি ইসরাইলের সব সব লোকেরা পার হয়ে নীল নদ পার হয়ে যায়। হযরতে ফেরাউন ওই ওই নীল নদের মধ্যে চুবিয়া চুবিয়া ডুবিয়া ডুবিয়া একজন মারছে, চিল্লা বলো তার না। আল্লাহ পাক এদের পার করে দিলেন। বনি ইসরাইলরা পার হয়ে চলে গেল। ফেরাউন যাইতে পারে নাই। ফেরাউন মনে করলো মনে হয় আমার জন্য রাস্তা। ফেরাউন দৌড়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে সমুদ্রের মাঝে যাওয়ার পরে আল্লাহ কয়, রাস্তা আমি আল্লাহর ইশারায় তুই চূর্ণ বিচূর্ণ হয়ে যা।